Lemon soda, lemon soda, lemon soda, এই সেই বিখ্যাত ভাইরাল লেমন সোডা। এতদিন শুধুমাত্র আপনাদের লেমন সোডা মেশিন দেখিয়েছি, আজকে আপনাদের দেখাবো ইনস্ট্যান্ট সোডা মেশিন, যেটাতে আপনি মাত্র 1 মিনিটের ভিতরে কিন্তু সোডা তৈরি করে ফেলতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই হ্যান্ডি একটা মেশিন, যে কোনো জায়গায় আপনারা এটা ক্যারি করতে পারবেন, যে কোনো জায়গায় বসিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন এবং খুবই অল্প পুঁজিতে ব্যবসা করতে পারবেন। তো হচ্ছে রাফিদ ভাই, আমাকে বোতলটা দিয়ে আমাকে ইনস্ট্যান্ট সোডা তৈরি করে দেখাবেন ভাই।
অবশ্যই ভাই, এটা হচ্ছে হলো সাধারণ নর্মাল পানি।
আচ্ছা
এই পানিটাকে এই নজেল দিয়ে দিয়ে, ঠিক আছে, আমি শুধুমাত্র এটার মধ্যে একটা ক্যাপের মধ্যে আটকায় দিব, এই এতটুকুই শেষ।
আচ্ছা, আটকায় দেবো, যে কোনো বোতলে আটকানো যাবে ভাই।
হ্যাঁ, যে কোনো লম্বা মাথা লাগবে, ওটা হলে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এখন আমি আপনাকে দেখায় দিব কত সহজে আমি এই বোতল থেকে, এই পানি থেকেই আমি আপনার সোডা তৈরি করতে পারবো, খালি কয়েকটা প্রেসের মাধ্যমে।
আচ্ছা, কয়েকটা প্রেস করলে হয়ে যাবে।
এই এক প্রেস আর বাস, এই আপনার সোডা রেডি।
ওকে,
আমার কয়েকটা সেকেন্ড লাগছে মাত্র। এখন দেখেন, যদিও এখান থেকে বোতল ক্লিয়ার না হওয়াতে বোঝা যাচ্ছে না, আমি শুধুমাত্র মুখটা আটকায় এতটুকু দেখে বোঝা দিব আপনাকে।
সোডা তৈরি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা রাফিদ ভাই, আমরা তো দেখলাম কয়েক সেকেন্ডের ভিতরে কিন্তু আমরা সোডা তৈরি করে ফেলছি।
ভাই জি জি,
এটা হচ্ছে আপনাদের ইনস্ট্যান্ট সোডা মেশিন না?
ইনস্ট্যান্ট সোডা মেশিন,
আচ্ছা, মেশিনটা সম্পর্কে আমাদের একটু বলুন, এই যে ম্যাটেরিয়ালটা এটা কি দিয়ে তৈরি করা ভাই?
এটা কমপ্লিটলি হচ্ছে এসএস। এটা হ্যাঁ, এটা কন্টেনারটা হচ্ছে আপনি 2 থেকে 2.5 কেজি গ্যাস এটা হোল্ড করবে, ঠিক আছে।
এটা কমপ্লিটলি এসএস না? আচ্ছা,
আপনি নর্মালি 5 কেজি গ্যাস দিয়ে তৈরি করেছি, কিন্তু গ্যাসটা হচ্ছে হলো 5 KG, 10 KG, 25 KG, 45 KG gas হবে।
5 কেজি গ্যাস দিয়ে 45 কেজি। আচ্ছা ভাই, এই 5 কেজি গ্যাস দিয়ে এটা সবার একটা কোয়েশ্চেন, আমি কতদিন চালাতে পারবো বা কত?
প্রত্যেক কেজিতে আমরা হিসাব করে হচ্ছে হলো 300 থেকে 500 গ্লাস, তার মানে আপনার প্রত্যেক 10 কেজি থেকে 3000 থেকে 5000 গ্লাস আপনি সোডা তৈরি করতে পারবেন।
জি, ওরে বাবা, অনেক Huge huge. আচ্ছা, গ্যাসগুলো যদি শেষ হয়ে যায় আপনাদের কাছে পাবো তো?
হ্যাঁ ভাই, গ্যাস আমাদের কাছে পাবেন। গ্যাস শেষ হয়ে গেলে আমরা এখান থেকে রিফিল করে দিব।
আপনারা আবার রিফিল করে দিবেন না?
জি,
আচ্ছা ভাই, এই মিটারগুলো কিসের কাজ করে ভাই? এটা কি আসলে গ্যাস দেখার জন্য নাকি?
এটা হচ্ছে হলো প্রথম, এটা এই মিটারটা হচ্ছে আমার ভিতরে কতটুকু গ্যাস আছে সেটা বোঝার জন্য, আর প্রেসিং এর সময় কতটুকু প্রেসার দিয়ে যাচ্ছে এটা হচ্ছে সেই মিটারটা।
আচ্ছা, এটা হচ্ছে সেই মিটারটা। আচ্ছা, এখন কথা হচ্ছে এটা তো এসএস দিয়ে তৈরি করা, এখন এখানে আবার জং টং পড়বে না তো ভাই?
জি না, এটা কখনোই পড়বে না জং, হ্যাঁ, যেহেতু এটা 100% খুব ভালো ম্যাটেরিয়ালের এসএস দিয়ে তৈরি।
কখনো জং টং পড়বে না? আচ্ছা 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 রাফিদ ভাই, এখন এই মেশিনটা যেহেতু ছোট মেশিন, যে কোনো জায়গায় বসিয়ে ব্যবসা করতে পারবে, যে কেউ চাইলে অল্প পুঁজিতে ব্যবসা করতে পারবে।
জি
এখন আমি চাচ্ছি একটু ভাই আরেকটু বড়ভাবে ব্যবসা করার জন্য, সেক্ষেত্রে আপনার কি সাজেশন থাকবে ভাই?
হ্যাঁ, সেক্ষেত্রে হচ্ছে হলো আমাদের কাছে আর একটা মেশিন আছে, সেটা হচ্ছে 3 বোতলের, এটাও ম্যানুয়াল।
আচ্ছা, 3 বোতলের লেমন সোডা মেশিন না?
হ্যাঁ, এটাও ম্যানুয়াল। এটা হাতে ঘুরে আপনি যে কোনো জায়গায় ফুড কোর্টের মাধ্যমে এখানে এটা ব্যবসা করতে পারবেন।
আচ্ছা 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 ভাই, এখন হচ্ছে এগুলোতে শুধু আসলে লেমন সোডা বলি আমরা, লেমন সোডা শুধুমাত্র লেবু দিয়ে তৈরি করতে পারবো, অন্য কোনো ফ্লেভার কি আছে কিনা?
হ্যাঁ, আমাদের কাছে বিভিন্ন ধরনের ফ্লেভার পাবেন। টোটাল আমাদের কাছে প্রায় 50 থেকে 60 রকম ফ্লেভার আসে, কিন্তু রেগুলারই 10 থেকে 12 রকম থাকে,
রেগুলার 10 থেকে 12 রকম অ্যাভেলেবেল থাকে সব সময়।
অ্যাভেলেবেল থাকবে সবসময়।
আচ্ছা, কি কি ধরনের ফ্লেভার আছে ভাই যদি একটু বলতেন?
যেমন হচ্ছে হলো আমাদের ম্যাঙ্গো, কালাখাট্টা, অরেঞ্জ, স্ট্রবেরি, আবার অনেক ধরনের ফ্লেভার আছে।
মানে যে ফ্লেভার গুলো সবচেয়ে বেশি চলে সবগুলো আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে না?
লিচি, সব ধরনের ফ্রুটসের হোক, কোলার হোক, সব কিছুই পাবেন।
এই ফ্লেভার গুলো কি ইম্পোর্টেড নাকি বাংলাদেশি ভাই?
এগুলো সবগুলো আমাদের ইম্পোর্টেড।
সবগুলো হচ্ছে আপনাদের ইম্পোর্টেড।
হ্যাঁ।